নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা ছোট্ট করে মেলার ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসলাম। হ্যাঁ, এই মেলাটা কিন্তু আমার আরেকটা চ্যানেলে দেওয়া আছে। যখন মেলা হচ্ছিলো আমি কিন্তু তখনই ভিডিওটা ফার্স্ট দিন ছেড়েছিলাম আমার চ্যানেলে টিনা শর্টে। আর এটা হচ্ছে মেলার ভিডিওটা তুলে রেখেছি, কদিন দেরি হয়ে গেল এই চ্যানেলে দেওয়ার জন্য। এখন কিন্তু এই মেলাটা শেষ হয়ে গেছে, মেলাটা আর নেই, আবার পরের বছরে কিন্তু এই মেলাটা হবে। এটা হচ্ছে bangaliyana Mela. তোমরা যারা কাছে পিঠে আছো, এর পরের বছর যখন এই মেলাটা শুরু হবে অবশ্যই এই মেলাটা কিন্তু দেখবে, ভীষণ তোমাদের ভালো লাগবে। আর এই মেলাটা কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, একদম বাগুইআটি ভিআইপির পাশেই এই মেলাটা হয়। আর প্রচুর কিন্তু ভিড় হয়। আর এখানে দেখতে পাবে নানান রকমের দোকান, তোমরা কি নিতে চাও, জামা কাপড়, খাবার দাবার, কসমেটিক সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবে। আর সাজগোজগুলো পুরো হাতের তৈরি, এত সুন্দর সুন্দর জিনিস এখানে তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখো উনি কিন্তু খুব সুন্দরভাবে ছবি আঁকছিল, দারুণ দারুণভাবে আঁকছিল। দেখো আঁকাগুলো কি সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ সব পরপর কিন্তু জামা কাপড়ের দোকান আছে, স্টল দিয়েছে সব পরপর। আর দেখো মেলাটার নামটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম, bangaliyana Mela. একবার দেখো এই মেলাটা কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়। জায়গাটা কিন্তু অনেকটা জুড়েই কিন্তু মেলাটা সাজানো গোছানো করে খুব সুন্দরভাবে দোকান করা হয়, অনেকটা কিন্তু জায়গা। তবুও দেখো কতটা ভিড় লাগছে, কারণ এখানে কিন্তু প্রচুর লোকে মেলা দেখতে আসে। আর মেলার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কারণ এরকম কম বেশি কিন্তু কলকাতা শহরে অনেক মেলাই হয়। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমাদের সাথে ছোট্ট করে ভিডিও করে করে তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো পরপর সব দোকান ছিল, আর ভিড়টা দেখো তোমরা শুধু জাস্ট দেখো কত ভিড় হয়েছিল। বাঙালিয়ানা মেলাটা কিন্তু যখন হচ্ছিল তখন কিন্তু প্রচুর গরম ছিল, তারপরেও দেখো এত মানুষ এসেছে মেলা দেখতে, কারণ মেলাটা সত্যিই খুব সুন্দর হয়। এখানে দেখো হাতের তৈরি কি সুন্দর সুন্দর গয়না পাওয়া যাচ্ছিল, কানের মালা, চুড়ি, মানে দারুণ। এগুলো কিন্তু সব হাতে বানিয়েছে।
সত্যি আমার তো ভীষণ ভালো লাগে এই মেলাটা দেখতে যেতে। আর তোমরা কারা কারা এই মেলাটা দেখেছো অবশ্যই একটা কমেন্ট করো। আর যারা দেখোনি অবশ্যই কিন্তু পরের বছর এই মেলাটা আবার দেখতে পাবে। মেলাটা কিন্তু শেষ হয়ে গেছে, আমার ভিডিওটা দিতে লেট হয়ে গেছে, কারণ আমি অন্য চ্যানেলে আবারও বললাম ভিডিও দিয়েছি, এটা আমার আর একটা চ্যানেলে দিচ্ছি ভিডিও। আজকের ভিডিওটা যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে তবে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আর যারা আমার পাশে থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। মেলাতে আমরা কিনি বা না কিনি, কম বেশি কিন্তু আমরা ঘুরতে সবাই ভীষণই ভালোবাসি, তাই না? কারণটা হচ্ছে এই যে ছোট ছোট দোকানগুলো এত সুন্দর সুন্দর জিনিস ছিল যেগুলো দেখলেই কিন্তু চোখ ধরে যায়, মানে এত ভালো ভালো জিনিস ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। চলো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, এরপরে কিন্তু আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আসবো।